আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে করলা ভাজি। আমি কিভাবে তিতা ছাড়াই করলা ভাজি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আলু এবং করলা কুচি করে কেটে নিয়েছি। করলাগুলো কেটে নেওয়ার পর তারপরে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম প্রায় আধা ঘন্টা। তারপরে চিপে রসটা ফেলে দিয়েছি, এতে করে তিতাটা চলে যায় করলার। তারপরে আবার ভালো করে ধুয়ে নিয়েছি। আর আমার কাছে এভাবে করলা ভাজি করলে অনেক বেশি মজা হয়, আর গরম গরম ভাতের সঙ্গে পুরা জমে যায়। তো এখন একটা ফ্রাই প্যানে এই করলাগুলো দিয়ে দিব, করলা এবং আলু কুচিগুলো। এরপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব, রসুনের কোয়া দিয়েছি, প্রায় 2টা রসুন নিয়েছি এখানে। কাঁচামরিচ দিয়েছি ফালি করে, সামান্য একটু গুঁড়ো মরিচের গুঁড়ো দিব, হলুদ গুঁড়ো সামান্য পরিমাণ, জিরা গুঁড়ো, লবণ, রসুন বাটা। এবার দিব সরিষার তেল। আমি সরিষার তেল দিয়ে এই করলা ভাজিটা করব, এতে করে কিন্তু অনেক বেশি মজা হয়। আপনারা চাইলে যে কোনো তেল দিয়ে ভাজি করতে পারেন। এরপর ভালো করে মেখে নিচ্ছি। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব 3 মিনিটের জন্যে। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম থেকে একটু কম হবে। চুলার তাপটা বেশি হলে কিন্তু করলাটা পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। ফিরে আসলাম 3 মিনিট পর। এখন ভালো করে আবার নেড়ে চেড়ে নিব। চুলার আঁচটা যদি কম থাকে তাহলে কিন্তু নিচে লেগে যায় না, আর অনেক সুন্দরভাবে ভাজিটা হয়। অবশ্যই ভাজিটা আস্তে আস্তে করে করতে হবে, মানে চুলার আঁচটা অবশ্যই কম থাকতে হবে। চুলার তাপটা বেশি থাকলে পুড়ে যাবে আর খেতেও ভালো লাগবে না এবং কাঁচা কাঁচা থাকবে। তো কম আছে এটা ভেজে নিতে হবে। তো একটু বারবারই নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। যেহেতু মশলা আছে তাই সামান্য একটু নিচে মশলাগুলো লেগে গেছে, এতে করে কোনো সমস্যা নেই। তো একটু পরপর আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই যে ভাজিটা কিন্তু এখন হয়ে গেছে, অনেক সুন্দর একটা কালার এসেছে। এটা গরম ভাতের সঙ্গে, রুটি এবং পরোটার সঙ্গে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। যারা যারা খাননি তারা একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন, অনেক বেশি মজা লাগবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।